আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হলো আপনারা অনেকেই এরকম ধরনের আলতাই রাউটার দিয়া হটস্পট জোনের বিজনেস করেন। তো আমি যেটা দেখতে আমি ইদানিং খুব একটা প্রবলেমে পড়ে গেছি। আমি এগুলির কাজ কন্টিনিউ করি, তারপরও আমি একটা প্রবলেমে পড়ে গেছি। সেটা হলো আপনার এই রাউটার দিয়া আমি আগে যে ধরনের পারফরমেন্স পাইতাম বা এটা দিয়ে যেরকম একটা স্পিড পাইতাম, সেরকম স্পিড এখন আর পাওয়া যায় না। তো এটা নিয়ে আমি জাস্ট অনেক কিছু ঘাটাঘাটি করলাম বা দেখলাম কেন এই স্পিডটা আমরা পাইতেছি না বা কেন এই স্পিডটা পাওয়া যায় না, আগে পাইছি এখন পাইতেছি না কেন, বা আগের গুলিতে পাওয়া যায় নতুন গুলিতে পাওয়া যায় না কেন। তো পরে আমি এটা নিয়ে অনেক ঘাটাঘাটির পরে আমি যেটা দেখলাম, আমাদের হাতের যে রাউটারগুলি আছে দেখেন, এটা হলো একটা পুরানা মডেলের রাউটার, এটা হলো ভার্সন 2 মডেলের রাউটার, আর এটা হলো আপনার ভার্সন 3 মডেলের রাউটার। মানে এটাতে হলো ভার্সন ইউজ করা হয়েছে ভার্সন 3, আর এটাতে ইউজ করা হয়েছে ভার্সন 2। তাই ভার্সন 2 যে রাউটারগুলি আছে সেই রাউটারগুলি আপনার এত সুন্দরভাবে কাস্টমারগুলি ম্যানেজ করে, এত সুন্দর স্পিড পাওয়া যায়। বাট ভার্সন 3 যেগুলি, এগুলিতে এত স্পিড পাওয়া যায় না, এত কাস্টমারগুলিকে তারা সুন্দরভাবে ম্যানেজও করতে পারে না। তো এরকম আমার মতো অনেকের এ ধরনের প্রবলেমে পড়তেছেন বা আমাকে অনেকে ফোন দিয়েছেন ইতিমধ্যে। ফোন দেওয়ার পরে আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম আসলে কেন এই প্রবলেমটা হচ্ছে। পরে আমি জানলাম যেটা, সেটা হলো এই আলতাই রাউটারের যে ভার্সন আপডেট করা হয়েছে বর্তমানে, যে ভার্সনগুলি আছে আপনার ভার্সন 3-র, ওই ভার্সনের কারণে এই প্রবলেমগুলি হইতেছে। আসলে রাউটারের কোনো সমস্যা না, রাউটারগুলি সবই ঠিক আছে, আপনার আগেরগুলো যেমন আছে এখনকারগুলিও তেমন আছে, কোনো ঝামেলা নাই। কিন্তু এই ঝামেলাটা হলো যেই রাউটারের মধ্যে আপনার ভার্সন 2 আছে সেই রাউটারগুলি সুন্দরভাবে স্মুথলি চলতেছে, যে রাউটারগুলিতে ভার্সন 3 আছে সেই রাউটারগুলিতে অনেক প্রবলেম হইতেছে। তো ভার্সন 2 বা 3 আপনি কেনার আগে কীভাবে চিনবেন আমি তাও একটু আপনাদেরকে একটু দেখাই। বাট ভার্সন এই 2-তে আপনি পাবেন এই ধরনের স্টিকার, দেখেন এটা যেহেতু আমি খুলছিলাম এই জন্য এরকম এই কালারের স্টিকার পাবেন পিছনের। আর ভার্সন 3-তে আপনি পাবেন এই ধরনের স্টিকার, মানে হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে। আর এটা হলো আপনার একটু, এটা হলো হোয়াইট আর গ্রিনের মধ্যে, ঠিক আছে।
এখন আপনি যেটা দেখবেন হোয়াইট এবং গ্রিন, সেটাই হলো আপনার ভার্সন 2, আর যেটা হলো হোয়াইট এবং ব্ল্যাক সেটা হলো ভার্সন 3। তো ভার্সন 3 আলতাই রাউটার অনেক প্রবলেম করে। আপনারা কেউ ভার্সন 3-র কোনো আলতাইয়ের ডিভাইস কিনবেন না। অনেকেই ডিভাইস কিনে প্রতারিত হতেছেন। আসলে প্রতারিত না, এটা হলো জাস্ট ওদের ভার্সনের প্রবলেম, যার কারণে এই প্রবলেম অনেকে পড়তেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।